পুরো নব্বই মিনিট ধরে অপেক্ষা, শেষ মুহূর্তে তিরানব্বই মিনিটের মাথায় ফেদেরিকো ভালভার্দের দৃষ্টিনন্দন গোল, যেই গোলের কল্যাণে বলা যায় কার্লো আনচেলত্তির এই যাত্রায় আপাতত সাময়িক সময়ের জন্য চাকরিটা বাঁচিয়ে দিলেন এই উরুগুয়ের মিডফিল্ডার। real madrid ভাগ্যক্রমে এরকম একজন প্লেয়ার পেয়েছিল বলে সবসময় তারা কৃতজ্ঞতাবোধ বা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। Federico Valverde, what a player he is. আপনি পুরো madrid এর স্কোয়াডে এইরকম মানে ভার্সাটাইল প্লেয়ার আপনি খুঁজে পাবেন কিনা, এটা এক কথায় নিঃসন্দেহে আপনি বলতে পারেন যে না, এরকম একজন প্লেয়ার রিয়াল madrid এর স্কোয়াডে আপাতত নেই। পুরো ম্যাচ জুড়ে আপনি রিয়াল madrid এর খেলা দেখে হয়তোবা বিরক্ত হয়েছেন একটা জায়গায়, কেন real madrid গোল পাচ্ছে না। এছাড়া আসলে আপনি বিরক্তির কোনো জায়গাটা দেখবেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। তার কারণ real madrid আর্সেনালের বিপক্ষে যেই ধরনের বাজে ফুটবল খেলেছে তার চেয়ে অনেক ভালো ফুটবল খেলেছে bilbao এর বিপক্ষে। আপনি যদি দেখে থাকেন প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে যে সুইচিং মনোভাবটা, জায়গা ছেড়ে দিয়ে জায়গা রিকভারি করা, স্পেস যেখানে ফাঁকা থেকে যাচ্ছে সেই জায়গাটা মানে কাভার করে দেওয়া, লুকা মদ্রিচ থেকে শুয়েমেনি, শুয়েমেনি থেকে তারপরে হচ্ছে ড্যানি সিবায়োস, প্রত্যেকটা মিডফিল্ডার নিজেদের সেরাটা দেওয়ার পাশাপাশি ভিনিসিয়াস জুনিয়র আজকে নিজের উপরে দায়িত্বটা একেবারে নিয়ে নিয়েছিলেন যে যেভাবেই হোক আজকের ম্যাচটা জিততে হবে। এই যে যে ক্ষুধা, এই ক্ষুধাটাই আপনি এতদিন ধরে রিয়াল madrid এর মধ্যে বা খেলার মধ্যে আপনি এতদিন ধরে মিসিং পেতে পারেন। এছাড়া real madrid এত দুর্দান্ত ফুটবল খেলেছে সেটা হয়তোবা আপনি ম্যাচের মধ্যে দেখতে পেরেছেন, গোল কম হয়েছে, খুব ভালো ফুটবল খেলার পরেও যে আসলে গোল কম হইতে পারে সেটা অ্যাথলেটিকো bilbao এর বিপক্ষে আপনি দেখলে ভালো করে বুঝতে পারবেন। ভিনিসিয়াস জুনিয়র যে গোলটা দিয়েছিল সেই গোলটা নিয়ে আসলে আপনি আলাদাভাবে হয়তো বা আক্ষেপ করতে পারেন, এমন দুর্দান্ত একটা গোল অফসাইডের কারণে যেহেতু বাতিল হয়ে গেছে সেই জায়গায় আপনি আক্ষেপ করবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভিনিসিয়াস জুনিয়র আজকে তার ক্লাস আরও একবার দেখালেন এই জন্যই যে পুরো সিজন জুড়ে যে ভিনিসিয়াস জুনিয়রকে আপনারা দেখতে পাননি সেই ভিনিসিয়াস জুনিয়রকে আজকে অন্ততপক্ষে এই ম্যাচে অর্থাৎ অ্যাথলেটিকো bilbao এর বিপক্ষে আপনি দেখতে পেরেছেন। কার্লো আনচেলত্তির আজকের ম্যাচের আরও একটা মাস্টার স্ট্রোক আমি বলবো, সেটা হলো যে প্লেয়ারদেরকে খুব দ্রুত সাবস্টিটিউট করানো। যে এক মানে প্লেয়াররা তো সবাই ভাই ইনজুরিতে পড়তে পারে কিংবা তারা তো ক্লান্ত থাকতে পারে, তাদেরকে যদি একদম শেষ মুহূর্তে এসে যদি আপনি সাবস্টিটিউট করান তারা মাঠের পরিবেশ বুঝে ওঠার আগেই খেলা শেষ হয়ে যায়। কিন্তু এই ব্যাপারটা আজকে আমি দেখতে পাইনি। লুকা মদ্রিচের সাথে ড্যানি সেবায়োস এবং শুয়েমেনির যেই কম্বিনেশনটা এটা খুবই দৃষ্টিনন্দন ছিল। আজকের এই ম্যাচটা যে ফরমেশন নিয়ে নামানো হয়েছে এই ফরমেশনটাকে আপনি এক প্রকার বলে দিতে পারেন যে সামনে যে এল ক্লাসিকো আসতেছে সেই এল ক্লাসিকোতে এইভাবেই আসলে খেলানোটা হবে। যদিও এল ক্লাসিকোর আগে রিয়াল madrid এর আরও একটা ম্যাচ আছে গেতাফের বিপক্ষে, সেই ম্যাচে কোন ফরমেশনে নামে কার্লো আনচেলত্তি সেটা দেখার বিষয়। কিন্তু আজকের ম্যাচে athletic bilbao এর বিপক্ষে যেই রিয়াল madrid কে আপনি দেখলেন এই রিয়াল madrid এর যে ছন্দটা আপনি দেখতে পেরেছেন, এই ছন্দটা নিশ্চয়ই আপনি এতদিন ধরে মিসিং পেয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে real madrid দুর্দান্ত পচা ফুটবল খেলেছে, এছাড়া লিগের কিছু কিছু ম্যাচে খুবই বাজে ফুটবল খেলার পরেও আজকে অন্ততপক্ষে আপনি এইটা বলতে বাধ্য হবেন, গোল পেয়েছে অনেক দেরিতে, হয়তোবা এই ম্যাচটা Real Madrid পয়েন্ট লুজ করলেও করতে পারতো, কিন্তু ফেদেরিকো ভালভার্দের একক নৈপুণ্যে বলা যায় যে এই ধরনের মাস্টারপিস টাইপের গোল যখন ফেদেরিকো ভালভার্দে এনে দেয়, এই ধরনের প্লেয়ারগুলো বলা যায় প্রতিটা দলের জন্য আশীর্বাদ, রিয়াল মাদ্রিদের জন্য ফেদেরিকো ভালভার্দে আশীর্বাদ। এই ম্যাচে গোল কম হওয়ার কারণে হয়তো আপনি টেনশনে ছিলেন, এটা আপনি বলতে পারেন, কিন্তু real madrid যে খুব বাজে ফুটবল খেলেছে এইটা বলার কোনো সুযোগ আপনি অন্ততপক্ষে পাবেন না। ভিনিসিয়াস জুনিয়র যেই দায়িত্বটা নিয়েছিলেন যে আজকের ম্যাচে আমাকে হতে হবে একটা ভাইটাল রোল, বা আমি আজকে ম্যাচে পুরো ডিফারেন্স তৈরি করে দেব, real madrid বা ভিনিসিয়াস জুনিয়র সেই কাজটা খুব ভালো করেই করেছে। ওভারঅল রিয়াল মাদ্রিদের খেলা দেখে আপনি অখুশি হতে পারবেন না। জয়সূচক গোলটা অনেক দেরিতে আসলেও real madrid অন্ততপক্ষে অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে তারা ভালো ফুটবল খেলেছে এবং দিন শেষে তাদের জয়টা হয়েছে। এই জয়ের মাধ্যমে লিগ টেবিল একেবারে জমে গেল। বার্সেলোনা যে খুব তাড়াতাড়ি টাইটেল জিতে যাচ্ছে এটাও আসলে বলার কোনো অবকাশ নাই, তার কারণ যে কোনো মুহূর্তে তারা যদি পয়েন্ট লুজ করে তাহলে সেটা হতে পারে রিয়ালের জন্য আশীর্বাদ। তাছাড়া এল ক্লাসিকোতেই হচ্ছে লিগ শিরোপা ডিসাইড হয়ে যেতে পারে, এটার জন্য আপনি অ্যাটলিস্ট অপেক্ষা করতে পারেন। real madrid এবং অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে ম্যাচ আপনি কেমন দেখলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।